সবাইকে স্বাগত আজকে কথা বলবো BREB সম্পকে অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনারা যে লাইনম্যান আবেদন করেছেন লাইনম্যানের পরীক্ষা কত তারিখ এবং কি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে তিন থেকে চার নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এটা আমার এক নম্বর কথা সর্বপ্রথম বলে রাখি আপনারা যারা লাইনম্যানে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে এমসিকিউ থাকবে 60টি সময় থাকবে ষাট মিনিট অর্থাৎ ষাট মিনিটের মধ্যে ষাটটি এম সিকিউ পূরণ করতে হবে ঠিক আছে আমার চ্যানেলে এবং কি আমার পেজে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আপনারা দেখে নিলে বুঝতে পারবেন সর্বপ্রথম বলে রাখি আপনাদের পরীক্ষাটি রোজার আগে অনুষ্ঠিত হয়ে যাবে আমাকে অনেকে কল দিচ্ছেন মেসেজ দিচ্ছেন যে ভাই পরীক্ষা কত তারিখ হবে রোজার আগে পরীক্ষা অনুষ্ঠিত হবে এটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি সর্বপ্রথম বলে রাখি আপনারা কোথায় আবেদন করেছেন বাংলাদেশ বিদ্যুৎ বিদ্যুতায়ন বডি আবেদন করেছেন এখন বাংলাদেশ ফলি বিদ্যুতায়ন বোর্ডের পূর্ণরূপ যেটা সংক্ষেপে বলা হয় বিআরবি যেটা সংক্ষেপে বলা হয় বি আচ্ছা বিআরবি এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে উনিশশো সালে অর্থাৎ বাংলাদেশ ফলি বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে এটার পূর্ণরূপ কি এগুলা থেকে এগুলো কিন্তু ফরিকে আসবে যদি না আসে তারপর পরীক্ষা দিয়ে এসে বললেন আর পরীক্ষার আগের রাত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রাখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দেন তাহলে সরাসরি চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন ঠিক আছে আর দেখেন বাংলাদেশ পল্লি বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে খুবই গুরুত্বপূর্ণ এবার রয়েছে এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পুনরূপ হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিআরবি বিআরবির পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড খুবই গুরুত্বপূর্ণ কি বলেছি বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশান বোর্ড এখন আপনাদেরকে কিন্তু চারটা অপশন থাকবে এখন এগুলো দিতে পারে যে বাংলাদেশ ঠিক আছে বাংলাদেশ সকলে জানেন এখানে রুরালের জায়গা এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে কারণ চারটে অপশন থাকবে তার জন্য এই যে বিআরবির পুনরুক্তটা ভালো করে দেখে নেন যে কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার হয়েছে কথা বুঝতে পেরেছেন আর বিশেষ করে যারা লাইন মেনে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যেকোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র 100 টাকা ঠিক আছে অবশ্যই ফট থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আর সাজেশনটি মাত্র মাত্র 37 পেজ মাত্র 37 পেজ যেটা চুরন্ত সাজেশন পাবেন আর ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো সমাধান সব আপনি নিতে পারবেন ঠিক আছে মাত্র একশো টাকার বিনিময়ে কিন্তু প্রত্যেকে থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আমি বলে রাখি ঠিক আছে তারপরে দুই নম্বরে রয়েছে পিবিএস আচ্ছা ফলি বিদ্যুৎ সমিতি আমরা সকলেই জানি ফলি বিদ্যুৎ সমিতি কিন্তু সকলেই চিনে ঠিক আছে এটার পূর্ণরূপটা কি এটার পূর্ণরূপ হচ্ছে পিবিএস আচ্ছা পিবিএস ফলি বিদ্যুৎ সমিতি তাহলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আসবে উনিশশো সালে হচ্ছে বি যেটা বাংলাদেশ ফুল্লি বিদ্যুৎ বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে তারে এক বছর পরে তারে এক বছর পরে ফল্লী বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয়েছে দেখেন বিআর আন্ডারে কিন্তু ফলি বিদ্যুৎ সমিতি কাজ করে কয়টি ফললি বিদ্যুৎ সমিতি দেখেন সর্বশেষে যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশে ফল্লী বিদ্যুৎ সমিতি কতটি বা কয়টি সঠিক উত্তর হচ্ছে আশিটি এই প্রশ্নটি লাইনম্যান পরীক্ষায় আহ অনেকবার আসছে অনেকবার যেমন বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি এই প্রশ্নটি লাইনম্যান পরীক্ষায় অনেকবার আসছে আমি বলে রাখি অবশ্যই আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন আর সর্বশেষ আপনাদেরকে একটি কোশ্চান দিচ্ছি সেটা হচ্ছে কি বর্তমান হ্যাঁ ধরেন বিআর ইবি বিআর ইবি যে বর্তমান হ্যাঁ বর্তমান চেয়ারম্যান কি চেয়ারম্যান কি এটা আমাকে কমেন্টে লিখবেন এটা আমাকে কমেন্টে সকলে উত্তর দিবেন বি বর্তমান চেয়ারম্যান বর্তমান এটা কিন্তু পরীক্ষা আসবে এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষা আসবে দেখি কে কে পারেন বিআরবি বর্তমান চেয়ারম্যানকে এই এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবে ঠিক আছে সকলে কিন্তু কমেন্টে অ্যানসার দিয়ে যাবেন আজকের ভিডিও পর্যন্ত আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন ইনশাল্লাহ রিপ্লাই পাবেন সবাই ভালো থাকবেন শুধু থাকবেন আল্লাহ হাফেজ